উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, একটু পূর্বেই চলে গেলেন আমাদের সম্মানিত প্রধান বক্তা, উপস্থিত সম্মানিত সামনে মুসলিমবৃন্দ, পর্দার আড়ালে মা এবং বোনেরা, আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। দীর্ঘ সাড়ে পনেরো বছর পর উন্মুক্ত ময়দানে আল্লাহ তাআলা আমাদেরকে তাফসির মাহফিল এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করার তৌফিক দিলেন, এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান শিক্ষক হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন যে কোরআনের আলোচনা, কোরআনের মাহফিল, এই মাহফিল শোনার অধিকার, নৈতিক অধিকার মুসলমানদের আছে। কিন্তু দীর্ঘ সাড়ে পনেরো বছর এই কোরআনের মাহফিল এই দেশের মানুষ ভালোভাবে শুনতে পারে নাই। বরং কোরআনের মাহফিল করতে গেলেই প্রশাসনের অনুমতি ছাড়া করা যাবে না। আবার তারা সময় নির্ধারণ করে দিত যে এই সময়ের মধ্যে শেষ করতে হবে, ঠিক সেই সময়ের মধ্যেই শেষ করতে হচ্ছে হয়েছে। যদি না করে তাহলে সেখানে মাহফিল বন্ধ করে দেওয়া হয়, এরকম ঘটনাও আছে। এবং বাংলাদেশের এরকম ঘটনাও আছে, কোরআনের সঠিক কথা যেখানেই বলেছে বক্তার মাইক কেড়ে নেওয়া হয়েছে, বক্তার উপর চড়াও হয়েছে, সেখানে বক্তাকে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। আল্লাহ তাআলা এর থেকে আমাদেরকে মুক্ত করেছেন এবং আমরা কিন্তু এখনো পুরোপুরি মুক্ত হতে পারি নাই। পুরোপুরি যদি স্বাধীনভাবে এবং কোরআন এবং সুন্নাহর কথাগুলো স্বাধীনভাবে আমরা বলতে চাই, তাহলে কোরআনের সমাজ ব্যবস্থা ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের কাছে নাই। এই জন্য কোরআনের সমাজ ব্যবস্থা চালু করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ দশ বছরের ব্যবধানে যে ইয়াসরিব, এই ইয়াসরিবে কোরআনের শাসন ব্যবস্থা চালু করার কারণে দশ বছরের ব্যবধানে সোনার মদিনায় রূপান্তরিত হয়েছিল। আমার বিশ্বাস, বাংলার জমিনকে যদি আমরা সোনার বাংলা করতে চাই, তাহলে কোরআনের আলোকে যারা সোনার মানুষ গড়ে উঠছে, এর মাধ্যমে সোনার বাংলা গড়ে তোলা সম্ভব এবং কোরআনের শাসনের মাধ্যমে সোনার বাংলা গড়ে তোলা সম্ভব। যার মাধ্যমে থাকবে না দুর্নীতি, যার মাধ্যমে থাকবে না সন্ত্রাস, যার মাধ্যমে থাকবে না চাঁদাবাজি, এগুলো সবগুলোই বন্ধ করা সম্ভব যদি কোরআনের শাসন ব্যবস্থা চালু হয়। আমরা কোরআনের শাসন ব্যবস্থা চালু করতে চাই, কি বলেন ঠিক কিনা?
এর জন্য আমাদের প্রচেষ্টা চালাইতে হবে। এর জন্য সর্বস্তরের মানুষকে কোরআনের পথে নিয়ে আসার জন্য আমাদের চেষ্টা করতে করতে হবে। আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করছি, মহান রব্বুল আলামিন যেন আমাদের কোরআনের ছায়াতলে আশ্রয় গ্রহণ ব্যবস্থা কেমন হয় এর রূপ রেখা যেন আল্লাহ তাআলা আমাদের দেখার তৌফিক দান করেন। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।